শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে প্রতিদিনের মতো হেলথ হাব ও Positive Barta সম্বন্ধে যে ক্যুইজ কম্পিটিশনটি পরিচালনা করা হয় সেটি শুরু করতে চলেছি। আজকের কুইজের প্রথম কোশ্চেন, আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? পিছন থেকে কেউ সামনে এসে বলুন।
Tartaric acid.
হ্যাঁ, Tartaric acid থাকে, তার সঙ্গে আরেকটা অ্যাসিড থাকে।
Tartaric acid.
ঠিক আছে, বলে দিচ্ছি উত্তর, ম্যালিক অ্যাসিড। সঠিক উত্তর। ম্যামকে সামনে আসার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। নীল দর্পণ নাটকটি কার লেখা? নীল দর্পণ নাটকটি কার লেখা? সামনে এসে বলুন।
দীনবন্ধু মিত্র।
একদম সঠিক উত্তর। জোরে হাততালি হয়ে যায়। ম্যামকে ডেকে নেবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। কোষের শক্তিঘর বলা হয় কাকে? কোষের শক্তিঘর বলা হয় কাকে? সামনে এসে বলুন।
মাইটোকন্ড্রিয়া.
একদম সঠিক উত্তর। জোরে হাততালি হয়ে যায়। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। ভারতের বৃহত্তম নদী কোনটি? ভারতের বৃহত্তম নদী কোনটি? বৃহত্তম বলতে সর্ববৃহৎ। সামনে এগিয়ে আসো।
গঙ্গা.
একদম সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। জোরে হাততালি হয়ে যায়। পরের কোশ্চেন, আমরা যে খাবার লবণ খাই বা খাদ্য লবণ, এর রাসায়নিক সংকেত কি? খাদ্য লবণের রাসায়নিক সংকেত কি? তুমি বা অন্য কেউ আসুন।
N A C L.
একদম সঠিক উত্তর। হাততালি হয়ে যায়। স্যারকে ডেকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। ভাংড়া কোন রাজ্যের নৃত্য? ভাংড়া কোন রাজ্যের নৃত্য?
আর কেউ? এগিয়ে আসো, আসো আসো, এগিয়ে আসো।
পাঞ্জাব।
সঠিক উত্তর, জোরে হাততালি হয়ে যায়। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? স্যার সামনে আসুন।
Edward Jenner.
সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেন হচ্ছে, ব্ল্যাক ফুট ডিজিজ কিসের প্রভাবে হয়? ব্ল্যাক ফুট ডিজিজ রোগটি কিসের প্রভাবে হয়? হাত তুলে বলবে। আসুন।
আর্সেনিক।
সঠিক উত্তর, জোরে হাততালি হয়ে যাক। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। বিশ্বের সর্ববৃহৎ দেশ কোনটি? বিশ্বের মধ্যে সর্ববৃহৎ দেশ কোনটি? আসুন।
রাশিয়া।
সঠিক উত্তর, জোরে হাততালি হয়ে যাক। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে শেষ কোশ্চেন, কোন প্রাণীর রক্ত নীল রঙের? নীলাভ বা নীল রঙের কোন প্রাণীর রক্ত? হাত তুলে উত্তর দেন। আর কেউ? সামনে এগিয়ে আসো।
চিংড়ি।
সঠিক উত্তর, জোরে হাততালি হয়ে যায়। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। Positive Barta ও হেলথ হাব সম্পর্কে কুইজটি এখানেই শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এখানে শেষ করলাম।